হ্যালো এভরিওয়ান, যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই welcome to biryani 24। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Kolkata র সব থেকে বড় ভেজ রেস্টুরেন্টের সাথে, এবং সেটা কোথায় আছে আর সেখানে কী কী ধরনের খাবার পাওয়া যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক। আর যাবার পথেই ছিল এই মন্দিরটা, তাই দাঁড়িয়ে একটুখানি নমস্কার করে নিলাম। এটা হচ্ছে Birla Mondir, আর এই মন্দিরটা বালিগঞ্জ ফাঁড়ি থেকে একটুখানি। চলো, কি সুন্দর লাগছে বলো দেখতে, লাইটের আলোগুলো দারুণ লাগছে দেখতে। চলো তাহলে এবার যাওয়া যাক। এই হচ্ছে সেই Kolkata র সব থেকে বড় Veg Restaurant. এই যে বিল্ডিংটা দেখছো, এটার পুরোটাই হচ্ছে ভেজ রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে দুটো ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। আর আমি এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। দেখো কতটা বড় এরিয়া নিয়ে কি সুন্দর করে সাজিয়েছে এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টটার নামটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা হচ্ছে Haldiram's. এখানে দাঁড়িয়ে তোমাকে আগে বিল করতে হবে। বিল করার পরে যে টোকেনটা দেবে সেটা নিয়ে তোমাকে এই কাউন্টারগুলোতে যেতে হবে, যেখানে রয়েছে সব ধরনের খাবারগুলো সাজানো। আর এখানে তুমি সব ধরনের খাবার পেয়ে যাবে, যেমন pizza, burger, momo, fried rice থেকে শুরু করে তুমি সব ধরনের খাবার এখানে পেয়ে যাবে। এখানে রয়েছিল চাইনিজ কাউন্টারটা, আর এই সাইডে রয়েছে সব স্ন্যাক্সের, যেমন ছোলে ভাটোরে, Raj Kachuri, দই বড়া, পাওভাজি, ফুচকা, আরও অনেক কিছু। আর এখানে রয়েছে ছোলে ভাটোরে আলু, আর ওই রয়েছে ছোলে। আর আমি অর্ডার করেছিলাম একটা Raj Kachuri. চলো Raj Kachuri কী করে তৈরি করা হয় সেটা দেখা যাক। প্রথমেই দেওয়া হলো একটু আলু, আর তারপরে দেওয়া হলো একটু সেদ্ধ মুগ ডাল। আর কচুরিটা কত বড় দেখেছো। আর এখানে ছোলে ভাটোরে অর্ডার করেছিলাম, সেটাও হয়ে গেছে। আর তারপরে দেওয়া হলো দই, আর এবার দেওয়া হলো একটু মশলা, আর তারপরে দেওয়া হবে সব ধরনের চাটনি, একটু রেড চাটনি, একটু গ্রিন চাটনি, আর তার উপরে দেওয়া হবে একটু ঝুরি ভাজা আর একটু ধনেপাতা। একটু বেদানাও দেওয়া হয়, কিন্তু আজকে সেটা বোধহয় দেওয়া হবে না। চলো, তৈরি হয়ে গেল Raj Kachuri. কত বড় হয়েছে কচুরিটা দেখেছো? চলো এবার খেয়ে দেখা যাক। এই হলো ফাইনাল লুক, আর এই হলো ছোলে ভাটুরে। চলো খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবার চলে এলাম গ্রাউন্ড ফ্লোরের দিকে। খাওয়াটা খুবই দারুণ ছিল। আর এই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সব ধরনের ডেজার্টগুলো আর অনেক রকমের গিফট আইটেম, মানে যে কোনো ওকেশনে তুমি এখান থেকে গিফট নিয়ে দিতে পারো। খুব সুন্দর সুন্দর আইটেম এরা সাজিয়ে গুছিয়ে রাখে। এখানে রয়েছে সব ধরনের ঠাকুরের থালা আর অনেক ধরনের বক্স, যেখানে তুমি মন মতো গিফট সাজাতে পারো। আর তার পাশে এখানে কিছু গিফট প্যাক করেও রাখা আছে, যেগুলো তুমি এখান থেকে নিয়েই কাউকে দিতে পারো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে রয়েছে ড্রাই ফ্রুটসের একটা গিফট, আরও অনেক রকমের গিফটস। এখানে ভীষণ সুন্দর সুন্দর গিফট পাওয়া যায়। আর এদিকটা রয়েছে সব ধরনের মিষ্টি।
বিএনই 24-এ যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদের সবাইকে জানাই welcome. এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর এখানেও রয়েছে আরও অনেক ধরনের গিফট। আর Haldiram's এর অনেক খাবারই তো আমরা দোকানে কিনেও খাই, যেটা খেতে খুব ভালো হয়। আর এখানে রয়েছে সব পেস্ট্রিগুলো, যেটা পুরোটাই হচ্ছে এগলেস। এখানে যেই খাবারই তুমি পাবে সম্পূর্ণটাই ভেজই হয়। চলো কথা বলতে বলতে ধরি এবার বাড়ির পথ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখানে রয়েছে বাচ্চা বড় সবার পছন্দের খাবার চকলেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।